নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব মটর পনিরের একটা ইউনিক রেসিপি। যে কোনো নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটা বানাতে পারো, আর এটা এতটাই সুস্বাদু হয় যে একবার বানালে তোমাদের বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। দুশো গ্রাম পনির নিয়েছি। এই পনিরটাকে আমি গ্রেট করে নেব। একটা গ্রেটারের সাহায্যে আমি এই সম্পূর্ণ পনিরটা গ্রেট করে নেব, আর কিছুটা পনির আমি কিউব করে কেটে নেব। এই রান্নায় পনির আমি দুরকমভাবে দেব। অর্ধেকটা গ্রেট করে দিলাম আর অর্ধেক পনির আমি বড় বড় পিস করে কেটে নিলাম। আমি গ্যাস অন করে রিফাইন তেল গরম করতে দিলাম, কারণ এই রান্নাটা রিফাইন তেলে ভালো হবে। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি পনিরের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে হালকা করে আমি দু পিঠ ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব, অপর পিঠটাও লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম। এদিকে গরম মশলাগুলোও থেতো করে নেব। চারটে এলাচ, এক টুকরো দারচিনি আর তিন চারটে লবঙ্গ দিয়ে একটু থেতো করে নিলাম। পনির ভাজার তেলেই ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর্ধেক করে, একটা তেজপাতাও আর্ধেক করে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম আর থেতো করা গরম মশলাটা দিয়ে দিলাম। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম দিলাম, আর চারটে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সবগুলো দিয়ে সামান্য একটু নুন দিয়ে হালকা ভেজে নেব। তারপরে হাফ কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি গুঁড়ো মশলাগুলো দেব। হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এই সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। সেই জন্যই আমি আগে জলটা দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার খুব ভালো করে আমি মশলাগুলো কষিয়ে নেব। ফ্লেমটা লো করে মশলাগুলো খুব ভালো করে কষাতে হবে। দেখো মশলাটা কিন্তু সুন্দর কষে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি দিয়ে দেব টক দই। তিন চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতেই রাখতে হবে। আবারও ভালো করে দইটা মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব টাটকা মটরশুঁটি। এখানে এক বাটি মটরশুঁটি দিলাম, আর আমি যে পনিরটা গ্রেট করে রেখেছিলাম সেই পনিরটাও দিয়ে দিলাম। মটরশুঁটি আর পনির মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
তারপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়েও কিন্তু আমি পনির আর মটরটা আরও চার পাঁচ মিনিট লো ফ্লেমে এইভাবে একটু রান্না করে নেব। তারপরে দইয়ের বাটিটা ধুয়েই আমি এক বাটি জল দিয়ে দিলাম। এতে আর কিন্তু জল দেব না, কারণ গ্রেভিটা একটু মাখা মাখা রাখলেই খেতে বেশি ভালো লাগবে। গ্রেভিটা যখন খুব ভালো মতন ফুটে উঠবে, আমি আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে গ্রেভির সাথে একটু ভালো করে মিশিয়ে দেব। গ্রেভিটা টকবক করে দু তিন মিনিট ফুটিয়ে নেব। যখন খুব ভালো মতন গ্রেভিটা ফুটে যাবে, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। প্রায় সাত আট মিনিট পর ঢাকনাটা তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো একদম কিন্তু গ্রেভিটা ঠিকঠাকভাবে আমার তৈরি হয়ে গেছে। এই রকমই গ্রেভি আমি রাখবো। এবার দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব এক মুঠো ফ্রেশ ধনেপাতা। এখানে তোমরা ফ্রেশ ধনেপাতা দেওয়ারই চেষ্টা করবে, তাহলেই কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। সব শেষে গরম মশলা আর ধনেপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপরে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখলে তো কত সহজেই পনিরের একটা ইউনিক রেসিপি তৈরি হয়ে গেল। আর এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা, নান, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক, শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।